নমস্কার বন্ধুরা আমি অলি লাইভের তলি চ্যানেলে সবাইকে স্বাগত আজ টোয়েন্টি ফার্স্ট জুন আজকে আমরা কোথায় যাচ্ছি কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কোথায় কোথায় যাচ্ছি এটা হচ্ছে রামপুর একটা জায়গা আমরা তো দুর্ভাগ্যবশত কেদারনাথ দর্শন আমাদের হলো না আমার ছেলে আর জামাই ওরা দুজন গেছে তো আমরা এই এখানে একটা রিসর্টে আছি রিসর্টার থেকে আমি এই ভিডিওটা নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বেশ সুন্দর ভিউজ খুব সুন্দর পাহাড় দেখুন দেখুন ঘন সবুজ পুরো গ্রিনারি খুব সুন্দর লাগছে সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমার বেশ ভালো লাগছে এই যে এখানে একটা নদীও বয়ে চলেছে নদীটার নামটা আমি ঠিক জানি না অলোকানন্দা হতে পারে তাই তো অলোকানন্দা হতে পারে না জানি না নদীটার নাম কি অলোকানন্দা কিংবা মন্দা কিনি দুটোর মধ্যে যে কোনো একটা হবে ঠিক আছে যাচ্ছি উপরে আমাদের রুমে যাচ্ছি আমরা দুপুরে লাঞ্চটা করে নিলাম এখানে আমরা দুদিন আমরা স্টে করছি আমি আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এই যে সামনে থেকে দেখুন ভিউটা সামনে থেকেও কিন্তু ভিউটা বেশ ভালো এই যে আমাদের যে রিসর্টটা দিয়েছে রিসর্টের সামনের ভিউটা এখন বেশ রোড উঠেছে কালকে পাঁচ থেকে ছ ঘন্টা বৃষ্টি হয়েছে কোনো নেটওয়ার্ক ছিল না আর ল্যান্ডস্লাইডও হয়েছে কেদারে যাওয়ার পথে পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে তো আমাদের পক্ষে তো যাওয়া সম্ভব নয় তো সেই কারণে আমরা আর গেলাম না ছেলে আর জামাইকে পাঠিয়েছি আর এই যে লম্বা একটা বারান্দা রয়েছে ব্যালকনি আর এটা আমাদের রুম রুমটাও বেশ ভালো ডবল বেডের রুম দিয়েছে আমরা ভোর চারটের সময় এখানে এসেছি তিনটে ওখান থেকে বেরিয়েছি এই হচ্ছে আমরা হোটেলটা খুবই সাজানো গোছানো ছিল আমরা এসে খারাপ করেছি দেখি কালকে কোথাও বেরোনো যায় কি না যদি বেরোই আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা আমার সাথে থাকুন আর দেখুন এই যে রামপুর এই রামপুরের এক রিসর্টে আছি কালকে যেখানে যেখানে যাব শেয়ার করবো ঠিক আছে ওই দূরের পাহাড়টাও বেশ সুন্দর দেখুন সুন্দর রেডি হয়ে গেছে টেম্পল ওইদিকে বলো ওমকারেশ্বর টেম্পল ওঙ্কারেশ্বর বুধকাশি আর রুকি মাঠ উকি মাঠ উক্ষী মাঠ উক্ষি মাঠ ঠিক আছে আমরা যাচ্ছি চলো আমার সাথে তোমরাও চলো তোমাদেরকেও দেখাবো যা যা দেখবো আমরা তিনজন ছেলে আর জামাই আজকে ফিরবো হচ্ছে রামপুর রামপুর হোটেল ওই হোটেলটায় আমরা ছিলাম এখানে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে কাল রাতে এত বৃষ্টি হয়েছে প্রায় ছ থেকে সাত ঘন্টা কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েছে কিন্তু দেখুন আজকে কীরকম সুন্দর রোদ উঠেছে ঝা চকচকে রোদ আর রোদে যেন পাহাড়ের সৌন্দর্য আরও সুন্দর লাগছে আমি বেশি কথা বলছি না আপনারাও আমার চোখ দিয়ে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করুন এক এক জায়গায় পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু এক এক রকম সব জায়গার পাহাড় কিন্তু রকম নয় একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় আরেকটা পাহাড় থেকে আরেকটা পাহাড় এইভাবে আমরা কিন্তু বিভিন্ন পাহাড় ঘুরে ঘুরে চলেছি আপনারা হয়তো ভাবতে পারেন যে একই পাহাড়ের ছবি কেন বারবার দিচ্ছি এটা কিন্তু একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় আরেকটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের মধ্যে দিয়ে যে রাস্তা তৈরিগুলো হয়েছে তো সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে সেই কারণেই আমি বিভিন্ন জায়গার পাহাড়ের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করেছি তো আপনাদের কেমন লাগলো আজকের এই পাহাড়ের সৌন্দর্য অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে যে আইকনটা আছে সেটাতে প্রেস করে দিন তাহলে কিন্তু আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে आपका YouTube चैनल है ठीक हाँ। हाँ। है मैं बताता हूँ एक बार हाँ। आप आइए मंदिर में वहाँ पे सब चीज बता ठीक है।, हाँ। है क्या नाम है चैनल का रितिका नीलाद्री ब्लॉग अच्छा कितने बजे सब्सक्राइबर वो है पाँच हजार के करीब अच्छा अभी अभी स्टार्ट किया है हाँ, अभी स्टार्ट किया है मेरा लाइफ ही तो अच्छा आपके कितने हैं मैम मेरा अभी चार हजार इम्पोर्टेंट अच्छा कितने करके है ये पूजा के थाली सौ रुपया पूजा प्लेट का है हाँ। फिर दक्षिणा जो देंगे सरकार ठीक हाँ। है एक, एक। आगे से आगे। मंदिर यहाँ पहली बार आ रहे हैं हाँ यहाँ हाँ, पहली अरे कोई नहीं ये भी जो है छोटे द स्वरूप है भगवान केदारनाथ जी उनका स्वरूप है यहाँ पे भी किससे था हेली से था आपका कि पैदल हेली से था, था वो तो पहले वो हो गया कैंसिल हो गया अभी तो हेलीबंद कैंसिल कर दिए हम लोग मेरे पापा की तबीयत तो खराब हो गया नारा है नाराज़ বিশ্বনাথ মন্দির কাশি বিশ্বনাথ মন্দির গুপ্তাশি মেষ্ট আচ্ছা

मैम जब जो है महाभारत का युद्ध हुआ था क्षेत्र में तो पांडवों पे जो है ब्रह्मत्या गो का पाप ले गया था उन्होंने अपने भाइयों का ग्रोह का वध कर दिया था तो उसके निवारण के लिए वे लोग जो है वेद व्यास के पास गए तो वेद व्यास ने कहा आप हिमालय की ओर जाइए वहाँ पे तब ध्यान कीजिए तो भगवान शिव शंकर आपको दर्शन देंगे तो आप अपने पापों से मुक्ति पालोगे तो ये पूरा क्षेत्र हिमालय क्षेत्र था चारों ओर बर्फी चार मकान दुकान मंदिर कुछ पे भगवान हाँ ने कहा दोनों दो, तो जैसे दो, ही पांडवों को पता चला कि भगवान शिव शंकर में लीन है वैसे ही पांडवों ने भगवान की आराधना की अर्चना की पूजा की लेकिन भगवान शिव शंकर जी इतने क्रोधित थे कि आसानी से दर्शन दे देते थे तो कल सभी लोग भाई भाई को मार देता गुरु शिष्य को मार देता तो इसीलिए भगवान शिव शंकर छिप गए जैसे ही छिपे तो स्वयंभू लिंग के रूप में यहाँ पे विराजमान हो गए इसलिए इस काशी को गुप्त काशी का भगवान तो छिपके पांडवों को तो दर्शन चाहिए थे तब पांडवों ने माता पार्वती से निवेदन किया कि हे माँ भगवान शिव शंकर से कहकर हमें दर्शन दिलवाइए तो माँ को प्रसन्न करने के लिए पांडवों ने यहाँ पे नारियल लिया इसका नाम गोत्र से पूजा किया तब माँ पार्वती प्रसन्न हुई और माँ ने अपने शरीर में दो दर्शन दिया आदासी वो शक्ति के लिए यहाँ पे नारियल के दान का विशेष महत्व तो है कई लोग घर से भी बना के लाते हैं नारियल को गुप्त करते हैं ये गंगा यमुना की धारा है जो भगवान का लिंग है उसके दाएं बाएं बाग से दोनों दारें बहती हैं गर्मियों में ठंडा सर्दियों में हल्का गर्म पानी गुप्त काशी में कोई घर का पानी नहीं पीता सब इन्हीं दोनों धाराओं का जल लेकर के पीता है दोनों का स्वाद भी अलग अलग है एक का मीठा है एक का खारा है किनारे से छेद है कपड़ा लगा रखा रहता है और पानी भर रहा है अभी कपड़ा खोल देंगे तो पूरा पानी मंदाजिनी नदी में चले जाता है ठीक है तो हाथ का छीटा ले है पहले गंगा जी में जाएगा फिर यमुना जी में उसके बाद जो है इसका पूजन होगा तब दर्शन ठीक है आइए Jadi, selamat datang ke ठीक है ठीक đi ऊंचाई

তো আমাদের পুজো হয়ে গেছে এরপর আমরা চলেছি আরেকটি মন্দিরের উদ্দেশ্যে এটা আপনাদেরকে কালকে কি পরশু আমি এরপরে নেক্সট ভিডিওতে আমি দেখাবো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে এর পরের ভিডিওটাও যদি পুজোটাও যদি আমি আজকেই শেয়ার করি অনেক বড় হয়ে যাবে কাজেই আজকে আর দিচ্ছি না আজকের মতো নে পর্যন্ত এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ